ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম একটা নিউ ব্লগ নিয়ে। খাওয়া দাওয়া শেষ, এখন হলো টাকা তোলা হইতেছে। ভাইয়া হলো টাকা লেখতেছে। আর এই হলো আমাদের ব্যাংক, নিউ ব্যাংক।
New bank.
হ্যাঁ, টাকা দাও, টাকা দাও বাবা, টাকা দাও। নিউ ব্যাংক, ব্যাংকের মধ্যে হলো হ্যাঁ কলস ব্যাংক।
আপডেটে আসছে কলস ব্যাংক,
এই মাথায় দাঁড়াবো, কলস মাথায় দাঁড়াবো।
কলস ব্যাংক, ব্র্যাক ব্যাংক থাকে, তারপর আইপিএস ব্যাংক থাকে, ওয়ান ব্যাংক থাকে, এটা হলো কলস ব্যাংক।
আমরা কলস ব্যাংক বানাইছি, কোনো সমস্যা? যাই হোক, ব্যাংক কেমন আছে বলবেন। এক কলস এবার ভরবো। টাকা দাও বাবা, দিছ বুঝাতে নাই।
দিছি তো।
এখানে শুধু টাকা, বুঝছেন? দেখা তো যাইতেছে না, কেমনে দেখা যাচ্ছে।
ওরা পাঁচশো টাকা পাইছে কালকে, জুতা রেখে করে বইয়া চুরি করে লাভ হয়েছে কি?
মানে বাবুর মতো করে আমি পালছি।
ওই জুতা পালার টাকা পাইছে এখন।
ইয়ে কিসের টাকা নিছ?
জুতা পালছি তার জন্য, জুতা রক্ষা করার জন্য।
কালকে মেয়ে পক্ষের মানুষ জুতা চুরি করবো দেখে তোমরা পয়সা নিয়ে আসিলা, তোমরা তো টাকাই নিলে, হ্যাঁ নিলে ভালো আছিল।
এই সাগর ভাই, এই সাগর ভাই এদিকে আও, এদিকে আও,
টাকা কো
এই কথা মানে নিজেরা মানুষ নিজের
এই সাগর ভাই
তোর বলে কথা শুনলাম কালকে।
মানুষ তো খাইছে।
এদিকে আও, এদিকে আও। এই আমরা যে কালকে পেপার না গেলাম আঙ্গুর বকশিস কো।
ওই ওকে পাঁচশো টাকা দিয়েছেন, ভাগ করে নেবেন।
এ সি সি সাগর,
এটা ঠিক না, এটা
এরাই তো কয় জাগরে ই করে নিছে, খেয়ে থেরে খাইয়া শেষ করছে।
তাও তো না, তাও তো আঙ্গুর না, আঙ্গুর তো তাও চকলেট দেয় নাই।
আচ্ছা আঙ্গুল ললিপপ বানিয়ে দিল তো খুশি হইতাম।
না না না, চকলেট দিলে তাও তো আমরা খুশি
একখানে নিয়ে দুইখানে ঠকলাম।
বানিয়ে দিল তো খুশি হইতাম।
হইতাম।
হ্যাঁ, চকলেট
তোমরা দিবে, আমি তো দিব না।
কি ঝলকা কথা দেখছেন, ভালো করে
কিছুই নাই।
আমার কি হয়েছে? আমার কাছে শিয়ালের কাছে মুরগি বাইকে দিছি, তাহলে আমি
হ্যাঁ তোরা পার্টি রে।
বুঝেছি, তুমি বুঝেছো।
ও মা, তুমি এক হাজার দিতে ওখানে, এখানে পাঁচশো দিচ্ছ, তোমার হেঁটে তো লাভ হইতেছে না।
হ্যাঁ হেডাই,
যা চকলেট নিয়ে যা আঙ্গুল লিগা মিষ্টি মুখ করা।
আমি ওই জায়গায় দুশো টাকা দিতাম, খালি পাই আইতাম আমি।
আছে আর পাঁচশো, এক হাজার থেকে ভাঙতে তুললো।
ও মা, তুই তো পাঁচশো টাকাই দাস নাই, তাও তো ঢুকতে পোলা খাওয়া ঢুকতে দিছি।
হ্যাঁ তা আঙ্গুর পুরস্কার কো
হ্যাঁ
আচ্ছা তোমরা কি করছো? তোমরা খালি খাইছোই, আর আমরা বোকালা বইয়া
কে আমরা পাহারা দেই নাই?
ও মারে পাহারা দাঁড়াইছি।
এই তোকে পিছন তোর খোঁচাইছে।
হ্যাঁ আমরা বাইর দেয় করছি না।
গিফট আলাদা রাখার আমি খালি
এনে আনছো এনে এনে আনছো। এই আমার মিয়া এনে যা।
ইয়াল্লাহ, একদম বাচ্চা গেলাম। এ না ওঠ, উপরে ওঠ।
লম্বা একটা সালাম দিলে
পাড়া
আমি খালি সিদ্ধ।
চুপচাপ
তোমার চান মুখ না, এটা আঙ্গুর ভাইয়ের চান মুখ না। তোমাদের কে বাগার হইলো? এটা তো আঙ্গুর ভাইয়ের চান মুখ, এক হইলো না তো।
এটা
এ বাবি ওর ঘাড় মাথা উসারা হ্যাঁ।
বাইরে তো বাইরে
এই দুলা ভাই, দুই দুলা ভাই আহেন না কে?
দুই দুলাভাই যাইতাছে, যাইতাছে গেট দুইটা লগে লগে লেট হলো।
এই দেখো বড় ভাই করছে।
এ আপু বাইরে যাও কে, ভিতরে আও।
আমার মামা
হ্যাঁ বসে
পরিচয় করে দিম, পরিচয় তো কালকে সকালে করে দিয়েছিলাম, যাইতেছে তারপরে করাই দিই। মামা তো বোন, সাগরের মামা তো বোন, তোমার মামা তো বোন, নাম তার তাসলিমা। সালাম দে, বউ তো দিলই না। আর এটা বড় বোন।
এদিকে বড় না,
হ্যাঁ
আমার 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 বড়
রে রে কি
সবাই
আর এটা সবচেয়ে বড় আপা তোমাদের নিজের, এগুলা তো দেখলে পাতাই না।
সাগরের হ্যাঁ নিজের পাতাই না।
আর হলো নিজের আপন। আসো
দেখা করো, দেখা করো, কোলাকুলি করো।
যাও না কে?
হ্যাঁ, এটা হলো নিজের আপন বোন। হ্যাঁ, আর এই যে যে পাশে পড়ে রয়েছে না দিগলা চিপটা,
এটা নিজের আপন বোন। দিগলা একটা।
এই যে আপন দুইজন। হ্যাঁ, কি হয় কত এটা বিস্তার।
দুলাভাই
আর এই যে শোনো, এটা হলো মামা, বুঝছো? তোমার মামা শ্বশুর। আরেকটা মামা শ্বশুর আছে, ওই যে আরেকটা।
এই যে এদিকে আন, এই যে রাখো, আর একদিন, আর একদিন।
ফসাও ফসাও।
তো এই হলো মামা শ্বশুরের গ্রুপ।
এই যে এই যে দুলাভাই আছে আরেকটা।
ওরে আল্লাহ রে,
আমার দুলাভাই আপনি পিছে ফেলাইছেন কে?
বাড়ি এই হলো জামাই গো মধ্যে বড় জামাই। হ্যাঁ, বড় জামাই।
সবচেয়ে বড়
পেট দেখলে বোঝা যায়।
পেট কিন্তু দেখানোর লিগে, খাওয়ার লিগে না মনে রাখো।
খাবার লিগে না।
খায় না, দেখছি
তুমি খায় খায় খায়। এদিকে আসো আমার ভাইয়া, এদিকে আসো।
আর এটা হলো শোনো, এটা হলো তোমার খালার গ্রুপ, মামার গ্রুপ তো শুনলাই, তোমার মার একটাই বোন, ভাই সাইডটা বাদ দাও, বেশি বাইরে থাকলে সমস্যা।
এই যে
ওই পড়ছে হইতাছে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে।
মামা আসলে জটিল মানুষ।
এই কাজটা তুমি ভালো ভালো তুমি করো।
না না
হ্যাঁ
ওই সাইডটা, ওই ওই কোনা দাঁড়া, তারপর নে, হ্যাঁ কর, নে ক তাসলিম।
পয়সা কর।
বলবো আমার ফুপুর একটাই বোন, আর সেই বোনের বড় মেয়ে হচ্ছে এটা।
হ্যাঁ, আরে ও পারলো না, পারলো না, পারলো না, ও পারলো না, ও হলো না।
পারে নাই, পারে নাই, হয় নাই, হয় নাই।
আর তোমার শাশুড়ি আছে না, এই যে এই যে যে জিনিসটা তোমার কাছে আইছে গিফট, তোমার শাশুড়ি, একমাত্র শাশুড়ি, একমাত্র একটা বোন আছে, বাই তো সাইড লিগে ধরলাম না, লিগে একমাত্র বোন রাখলাম।
ভালোভাবে উপস্থাপন
হ্যাঁ, বেশি স্পেশাল মনে করে।
বড় বোন, ওটাই বড় বোন।
এ শাশুড়ি আম্মা যেন আসেন, পরিচয় করে দিই। চিনি না তাহলে, হ্যাঁ।
দেখ আমার খালা উল্টে পড়ে দেবো।
এই ভাবি কিন্তু শরম পাইছে।
এই যে তোমার আম্মা জান, হ্যাঁ এই তোমার এই আম্মার একটা বোন আছে, মোটা টোটা গেছে গা, তার মাইয়া যে মুটকি একজন, আরে একজন, বুঝছো? আমি হইলো তোমার, তাহলে কি হইলো, খালা শাশুড়ির মেয়ে, আম্মু কিন্তু তোমার একটা বোন। আচ্ছা, এর বোন পরিচয় দিতে হইলো যে টাকা লাগে, আমি জানতাম না, I am sorry. আমার সেই গিফটটা আমি
মামা টাকা ভাগাভাগি হয়ে গেছে। ও মা,
আমার আমারটা নিয়ে আসিস।
ও বাইরে আমি তো পরিচিত হইতেছি সবার সাথে, আমার এটা দিবে না পরিচয়।
ওই বাড়িতে পরিচয় হবে না। হ্যাঁ, এই নাটক তুমি ওই বাড়িতে যা করো গা। তোমার টাকা দেবে না।
পরিচয় করে দিব।
তোমার বউ
পরিচয় দিতে চাও বা যে কেরা কি হয় কইয়া দে।
তুমি রুমাল নিয়ে বইবা, রুমাল বইটা দিবে না।
হ্যাঁ এরকম করে না না এরকম ভুল হয়ে গেছে, এরকম করে।
এই হলো আমার তরফ থেকে একটা গিফট।
আমি কি গেছি গে নাকি?
আর এটা তোমরা দুইজন একসাথে খুলবা, হ্যাঁ একটা চিঠি আছে তোমাদের দুজনের জন্য, চিঠি দিয়ে ভরার সাথে পিঠা বানিয়ে আছে।
এটা আমার তরফ থেকে
এটা আরে পরে
এই ভাইয়া ধরেন না কেন, আপনি ধরে রাখছেন একলা।
আমার ভাই কিন্তু আমার ভাই কিন্তু কইছে তা আমি বিয়ে করলাম, আমারও দেওয়া উচিত। ভাইয়া তোমাকেও দিব, তুমি পার্লারে কালকে সাতশো বলছে বিল দিতে হইব, এটা অর্ধেকটা দিব না। হ্যাঁ ভাই।
বিয়ে পরিচয় করে দাও।
ও সরি, এটা হলো আমার যে বোনের দেবর। আর বাকি হ্যাঁ, যদি ভালো জিনিস থাকে তাহলে
আছে জিনিস বিয়ে করবো।
অবশ্যই
অবশ্যই বিয়াই তো বিয়া চুরি করা করবো না কইছি।
অবশ্যই
সবারই নিয়ে
যাক যাক, চলে যাবে এখন। কালকে কি আনতে যাবো কি মা? কালকে আনতে যাবো আমরা?
হ্যাঁ যাবা।
কালকে তো আনতে যাই, কালকে তো আনতে যাইতে আছি আমরা। সেম পরিচয় করে দিই তোমার ফ্যামিলি হ্যাঁ, একটা ব্যাগ একটা ব্যাগ
ব্যাগ নিয়ে যাও, পরিচয় করে দিয়ে দিবে।
ওকে, যাই হোক, বাচ্চা মেয়ে সবাই দোয়া করবেন আমার ভাই এবং ভাবির জন্য। ভাবি বললে বোন, ছোট বোন, ছোট বোনটার জন্য। বাচ্চা মেয়ে দুজনেরই বাচ্চা, বুঝতেই পারছে।
ফিডার খায়।
এত বছর পোলাপান ধরে বিয়া দেয়
মামি এদিক তাকাও।
আপনারাও বলছেন এটা কোনো বিষয় না।
বয়স হয়ে গেছে,
অত বয়স হয় নাই,
বিয়ের বয়স হয়েছে তো। ওই আঠারো একুশ যেটা লাগে ওইটা হয়ে
বলেন যে বাইশ তেইশ বছরের বিয়া দিব, দিলে আমার সমস্যা কি?
মানে যেটা প্রয়োজন সেটা হয়ে গেছে, বয়স যে বয়সটা প্রয়োজন সেটা হয়ে গেছে।
দুলাভাই বলে না বাইশ তেইশ বছরের বিয়া দিলে, দিলে আমার দোষ, দিলে আমার কারণ কি বাচ্চা দিছে কেন? যাক, ওকে, আল্লাহ হাফেজ, আজান দিতেছে, চলে যাবে এখন।
না ওই শরম হয়েছে।
গেছে গা সব।
ছবি এর আগে অনেক
আমা আমাদের দুই দুই সম্পদ, এবার এভাবে করে আমরা বিদায় দিয়ে দিব। সুমন্তর
আপু এদিক চাও।
আমরা এক ফু দিব, আরেক বেঁচে যা পড়বো। ওকে ডান,
আমরা বিদায় দিয়ে খাপতালি না সমস্যা।
লগে লগে জায়গা
যাবো গাইছে।
আসতে ওঠো। আমার মায়ের আবার কলা হেলেছে নি ছোট্টারে,
দেখি তোমার।
না।
তোমাদের তো বিশ্বাস নাই। ও আমরা বোর ঘরের জিনিসপত্র দেখে আসি গা, চলো এবার টোটাল জিনিস দেখি গা বোর ঘরের।
এটা হইছে, ও মাই গড, এটা তো অনেক কিছু আল্লাহ ভরা।
মরম কি দেখাও কি কি আছে।
দেখাও তো একটু সুন্দর করে।
হ্যাঁ
না না না, এটা ট্রাঙ্ক বলে বাবা, এটা ট্রাঙ্ক বলে।
ট্রাং।
হ্যাঁ
আদবেন না কি করে
চিরিঞ্চি কয় ওটার বাবা।
এটা পাতিল, কড়াই, এই যে আরেকটা পাতিল।
হ্যাঁ পাতিল।
আপনি একটা জিনিস চিন্তা করছেন কি কি ডাকাতি করছে?
শুধু যে মাইয়া ডাকাতি করছে তা না, সাথে আরো অনেক কিছু ডাকাতি করে আনছে আমার ভাই।
ওই তো শুধু মাই আনছে তা না, কি কি ডাকাতি করছে চিন্তা করছেন আপনারা একটু?
তারপরে এখানে একটা কথা, আমাদের কোনো ডিমান্ড ছিল না, তারা ইচ্ছা করে স্বেচ্ছায় ভালোবাসা দিছে। তা আপনারা আবার কেউ বললেন না যে আমরা যৌতুক আনছি।
আমার মায়ের কথা শুনো আগে, কি কইছে মা, কি কইছে আবার কও।
বলছি আমরা যখন আমো তখন মামি রানবো না, হেলেগে
ও আচ্ছা, ও আচ্ছা বুঝতে পারছি মা।
হ্যাঁ হ্যাঁ, গুড গুড।
এই যে একটা ডিব্বা, আমরা হচ্ছে কি আসবো তখন বিস্কিট টিস্কিট চানাচুর মানাচুর রাইনা রাখবো।
ও মা সব জানে আমার মেয়া।
এটার মধ্যে অনেক কিছু আছে। এই যে জগ, আঙ্গো পানি খাওয়ার,
ওই যে ঠিলা, ওই যে ঠিলা।
সব অগো অগো অগো।
ও
হ্যাঁ সব তোমার জন্য আনছে তোমার মামি।
এই যে এটা হলো আঙ্গো পানি খাওয়ার, না পানি হলো আনার।
পান খাওয়াবো,
ও আচ্ছা,
এবার পানি খাবো ওইটা দিয়ে।
এ বউ যাও, বউ যাও,
পিঠা বানানোর জিনিসপত্র,
হ্যাঁ গুড় চিনি সবকিছু আনছে।
এ মামির নিয়ে দেখা, মামির দেখো।
সকালবেলা নাস্তা বানানোর জন্য আমাদের
এ তোমার বেলুন মামির দিয়ে দাও, নানি দিয়ে, মামির দিয়ে দাও। না বেলুন কো, যাও ওইখানে যাও, ওইখানে দাঁড়াও বউ, অমনে দাঁড়াও, অমনে দাঁড়াও।
বেলুনটা দিল,
দিও রুটি বানাইয়া
এখন রুটি বানায় দিও। হয়েছে।
হ্যাঁ ওখানে তো, হ্যাঁ আর সব দিয়ে দেবো তোমার, বোর কি থাকবো? বোর লগে এই যে এই তিনজন পাঠাইতেছি, যাইতেছে তো বোর লগে এই চারজন। আল্লাহ আল্লাহ এত মানুষ যাইলে কেমন হইব? এই চারজন এমন এমন সামনে গেলে হইব।
এই যে আরো তোলা, এই যে এই যে আমি যাম না তো, না গেলেন তাই কি?
কোনটা বাবা? নো।
এই ছবি দি না।
হ্যাঁ, আপনিও যাইবেন লগে? আপনিও লগে যাইবেন?
নাম যাব না।
ও আচ্ছা, যাও ভালো করে যাও, আবার কিছু জানি শুন না যাও।
আচ্ছা এটা আমাকে এটা আমাকে কি লাগে?
আমি নিজেও জানি না।
এই আমার চাস্তো বোন জামাই।
পরিচয় করে দাও। ও দুলাভাই, দুলাভাই,
দুলাভাই, দুলাভাই, দুলাভাই,
দুলাভাই, দুলাভাই,
আঙ্গুর দুলাভাই। হ্যাঁ সব মুশারফের দুলাভাই হলে মনে করো যে মুশারফের দুলাভাই,
হ্যাঁ আঙ্গো দুলাভাই।
দুলা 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 দুলাভাই, দুলাভাই।
দুয়া ভাই
আমার মান্নাত কই? আমার মান্নাতেরও দুলাভাই আছে, মান্নাতেরও দুলাভাই আছে, দুলাভাই।
বউ উনিও আমার দুলাভাই না, এ আমার মানে শালি
বড় দুলা ভাই।
এই দিকে দিকে
ঠিক আছে
তুমি নিতেছো কেন? ওকে দাও। এই কুলি দিতেছি কি লিগা? এ তো কুলি তোমার। এই কুলি সব লাই এগুলো আর বাইরে ভদ্রভাবে নিবি। এরা লোক কুলি, এই চারটা কুলি
আমরা কুলে করে লয়ে যাই বাইরে, আমরা লইলাম কুলে করে।
দোকান থেকে নিয়ে নি,
দোকান থেকে নিও নি।
রেল স্টেশনের কুলি এই চারটা।
যাবা, চলো যাই।
চলো মা, ওটা বোর কি লাগে? আপন বোন না এমনি অনেক কিছু লাগে?
এখন বোন নাই তো, একাই।
তা তো বুঝছি, মানে আপন চাস্তো বোন নাই, মামা তো বোন।
বান্ধবী নাকি মা তো বল
দেখতে কিন্তু সুন্দর এটা, ফাটাফাটি।
মোবাইল সরকার গেছে গা, সরকার নিয়ে গেছে গা, সরকার নিয়ে গা।
চার্জার
ধরো ধরো।
শ্বশুর কাছে বিদায় নিতেছে
মোবাইল কো
না না হইতে হইতে
শ্বশুরের কাছ থেকে বিদায় নিতেছে।
গাড়ি
তো উড়া দিয়া হোক, গাড়িতে উড়া দিয়া হোক খালা।
এই তাড়াতাড়ি যাস না কে?
ধর ভাই।
সুমাইয়া কো?
আর সুমাইয়া, তোমার তোমার কাকি মোবাইল ওই যে আকলিমা, এই যে সুমাইয়ার কাছে।
এই সুমাইয়া, না ওটা তো আমার দাও, বাবাটা।
ও তোমার
ওই দুলা ভাই কাছে আছে।
জায়গা রাখবি, রাখতে জায়গা। আলগাই তারি না।
অন্ধকার।
যাও
হ্যাঁ, পারছি।
কাক ধরন না গো। হ্যাঁ হ্যাঁ ধরন না গো কাক।
কইরা যাবে কাক ধরা লাগবো।
হ্যাঁ ধরছি। হ্যাঁ
বউ গড়া তো কোনটা?
তোমাক ধরবো।
বউ গড়া তো কোনটা? অত কোনটা?
এই যে
তোমরা কি একবার বাইরে এসেছো? হ্যাঁ, আইতাছি।
না না গাড়িতে উঠাই দাও, বিসমিল্লাহ বলে গাড়িতে উঠাই দাও। যাও ভাইয়া, যাও ভাইয়া, উঠো। যাও যাও ভাইয়া উঠো।
জাহিদ
দেখো ওই দেখো,
জামাই বই জামাই
দাও চুমু দাও, চুমু দাও চাচু, চুমু দাও।
কারাও জামাই ওড়ুন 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 এনে বন্ধ না
আসো যাই আবার চাচু টাটা দিয়ে দাও।
তাহলে যাও তাহলে যাও কোন আরেকজন বন্ধ হবে কি?
জায়গা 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 জায়গা।
বন্ধ যাও ফারুক যাবো, ফারুক যাবো।
না যাবো গো চাচু, যাবো গো, টাটা দিয়ে দাও।
ওই সাইড দাও, ওই সাইড দাও,
এই সাইডে ওই সাইড ওই সাইড
যাও
এই সাইডে ব্যাক,
এই সাইডে ব্যাগ।
চাচু, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা
এদিকে আমি চাপতে পারবো কিন্তু ওই সাইডে তো চাপলে এই জায়গায়
ফারুক
ও চাচু টাটা।
বইতে পারবো না।
ওড়ো।
চলো চলো আমরা গাড়িতে যাবো, আমরা গাড়িতে যাবো। এক্ষুনি নানুর দেখতে সবাই চলে আসছে, এই যে আমরাও আসছি, খালাও খালাও পিছন পিছন যায় পড়ছে।
নানি নাম্বারটা বিকাশ করা। ও তোমার নাম্বারটা বিকাশ করা।
মারে দেখে না তিন দিন হয়ে গেছে আজকে।
এই যে তোমার ঠোকাই নানি,
নানু খুব আফসোস করতেছে বিয়াতে যেতে পারে নাই। কিসে
তোমার কাছে নাম্বার বিকাশ করা আছে?
কানে হনে না, কানে হনে না। হ হ
পিন নাম্বার আছে জানো?
কত পিন নাম্বার কত?
Pin number.
জিসান ছাড়া কহব, জিসান ছাড়া কও অনানি তোমার পিন নাম্বারটা ক।
এরপরে তোরা টিয়া তুলে লয়ে যাবো কেন? ও এগারো বাইশ কইছে।
ওরে রে কই লাইছে এগারো বাইশ।
এগারো আর বাইশ,
হ্যাঁ আঙ্গই তো যাইস, আঙ্গই তো যাইস।
তাহলে আমরা দিয়ে আমরা লিয়ে নিতাম।
হ্যাঁ
দিশান যে বারে বারে শিখাইতে যা কয় আমার মন থাকবো না, তুই আলাদা করে নিকে দিয়া যা, আলাদা করে নিকে দিয়া যা।
মামার ওই নাম্বারটা বিকাশ
আমার নানু দেখছেন
দে দে গেলে খালি কইলি হবো।
যখন অসুস্থ হয়েছে একদম পুরা দমে, তখন পোলাহন কদিন তাই কইতার নাই, আর নাম্বারও কই এলায়।
আমার কইছে আমার পোলা এখন কইছে
আমি তো এরকম বোকামি করছি।
মেঘা দিয়ে গেছে।
কয়টা টিয়া হয়েছিল
ও এগারো বাইশ।
কেডা জানে যেন শয়তান। পরে কয়, তোমার মোবাইলে যে
ঠিকই কইছে।
আমি যে আমার খালারে কমু যে হ্যাঁ বাপের দুটো ভাত দিও, মাংসটা কইতেই হয়
পিন কোড জিজ্ঞাসা কয়ে দিছে আর সব টিয়া ঢিলে হয়ে গেছে।
আর বাপের।
আহে নাই তো,
না গো, আমি আপনার কইলাম না, আপনার ডাড়ি আমার পোলার লাগে আমি
আহে নাই, হ্যার পোলা আহে নাই দেখে আহে নাই তো।
আরে ভাই শোনো, হ্যালো বাড়িতে, হ্যালো মামা,
যে অফিস আমার দুবার নিয়ে দিয়ে দিত।
আমি কইছি নিয়ে দেও, পরে
দেহি হরে
তোমার এই নাম্বারটা কি বিকাশ করা?
এক পদ হইবই। ওরো তোমার হালাও করা হয়ে থাকো।
ওই পানি খাবো, পানি খাবো।
ও আচ্ছা যাও পানি খাও।
তোমার কোনো নাম্বার বিকাশ করা আছে?
আমার পোলাটা না গো
তোমার মায়া খাওয়া নাই আফা? তোমার মায়া নিয়ে আইবা না?
খেলতাছে, বক্স ছাড়ছে না, নাচতাছে।
পরে সন্ধ্যার আজানের
ও আজকে তো তোমরা পুরো তুমি বক্স শুনবা।
তোমরা বললা নাচা না
কোনটা এটা?
এই দেখেন এ একবার থুয়েছি, এরা থাকতারে না কি করবো, আয় পড়ছে দোপাতে পাতে।
এ লিগে জিগালাম।
কালকে কিন্তু আমরা এই আফাগো বাড়িতে ছিলাম, তাই না?
মেলা
এটা সরিষার তেল আনো আইনা লাড়ি দা মামির পিটাও।
তোমার উকিল বই না, আমি কি সাগরের উকিল বই?
এখন আবার এর ছেলে আছে না, এর ছেলের বউ ছেলের
সরিষার তেল
ও ব্যাগ উকিল বাপ বোন একখান দিয়াই আমরা আমরাই আমি আবার ভাবছি তুমি সাগরের উকিল বই নিলে আমাকে কি নতুন মেহমানের বাড়িতে আইছি, আমরা তো মেহমান, হ্যাঁ অত মেহমানই অননি না পুরানো হয়ে গেছো তুমি।
সাগরের উকিল বোন তাই দোয়ার উকিল বোন একই বোন।
তাই নি?
তুমি করো তুমি করো আবার বোন ছাড়া কি হইলা?
না ওটা না, মানে একটা আছে না যে আবার উকিল না নতুন করে হইছে মনে হয়, আবারও নতুন করে কে হইছে?
নতুন করে দাদি হইছে।
ও নানি তুমি কি আর কারো উকিল বাপ মা হইছো? নানি ও নানি আদো তুমি কারো উকিল বাপ মা হইছো? কারো বিয়ার সাক্ষী দিছো?
উকিল হইছো কারো তাই কয়, তুমি কারো তোমার উকিল দিছে কেডা?
আমার
হ্যাঁ
তোমার উকিল মা কেডা বাপ কেডা তাই কইতাছে।
আমার উকিল মা উকিল বাপ কেডা মনে নাই।
মন নাই।
মরে গেছে গেলে মনে নাই।
আল্লাহ গো। টাটা, ভালো থাকো। তুমি কালকে চাইলে যাইতে পারো, তুমি আর মা যাও, আমি আর তাসলা ফাইন থাকুম না। তো পাক করার কি আছে? কি পাক করুম? পাক যা সকালে হইব। পাক তো সকালে করো, তো সকালে করে লইবা।
তোমরা যাও যাও
যাও ঘুরা টুরা হোক সবাই মিলা। তুমি জীবনে যাওয়ার পারবা না, বুঝো নাই তুমি? এ হেনি যাওয়ার পারো না।
সব ট্রেন নিয়ে গেছে যে মহিলারা গেছে বাড়ি,
সবারই নিয়ে গেছিল।
ঘরের মানুষ তো নিতেই পারবো, আমার বাড়ি মেহমান
দুইটা অর্ডার খালি মহিলা মানুষ
এরা চল্লিশ জন আর কত সত্তর জন মানুষ আছে।
সত্তর জন আছে।
মানুষ নেই নেই।
সত্তর জন আছে তারা। আরে কপাল তো কইতেই পারি না, সত্তর জন তো মানুষ কই গেল গা?
বেশি আমরা হিসাব করছিলাম কোনটা, এদিকে যদি বিশ জন থেকে পঁচিশ জন যায়, ওখান থেকে তিরিশ জন চল্লিশ জন আইবো, এর বেশি আইবো না। আমরা গেলাম বত্রিশ জন, মানে পঁচিশ জন কইয়া গেলাম হলো তিরিশ জন। পোলাইবান নিয়ে ঘোরাঘুরি হিসাব করে তিরিশ জন বত্রিশ জন মানুষ হয়েছে, আর হলো সত্তর জন কোন হিসাবে হইলো?
হ্যাঁ, হিসাব অনেক বড়।
যা তুই অটো বলে জায়গা তো ডলা যাচ্ছে।
কি হয়েছে? আত্মীয় বললে হারে ওইরকম হয়।
না এমনি যাক, এটা তো এমনি খাইবই কি মাল একবার একবার।
আচ্ছা যাই হোক, কালকে হলো ফিরনার বউ আনতে যাবো, তো ওইটা নিয়ে আলোচনা হইতাছে। আল্লাহ গো আল্লাহ।
তাহলে কি চারজন আর চারজন আটজন জায়গা, আর মাইয়া আছে দশজন।
মহিলা করি দেশ।
যাও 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 যাও,
টাটা, যাও, ভালো থাকো সবাই। ঠান্ডার মধ্যে আস্তে আস্তে যাও গা। আচ্ছা
জায়গা বোন, যদি আদায় শোন আমি এমন আছে, আমরা আমরা দেখা করতে যাইতে পারি খাবার লাগে।
ভালো হইলো, কালকাই যাবো।
আমার আইনে চল দেখি, আসলে একটু গুল্লা দিয়ে একটু ভালো।
আচ্ছা, গাড়ি আছে, ব্যাগ দুলাভাই নিয়ে যাও তাহলে, নাহলে দুলাভাই আমরা যাই বনি আসবো।
হ্যাঁ
হ্যাঁ তাই
এটাই ভালো।
এই শোন, একবার যদি এই বন্ধ কর।